Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। এখন বাজে দশটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে অনেক কাজ আছে, এখন তো মোটামুটি হয়েই গেছে। এখন পোছা লাগাবো, পোছা লাগানোর পরে ব্যাস স্নান টান করে রান্না বান্না শুরু করব। তো আজকে আবার হয়তো ওয়েলফেয়ারও আছে, তোমাদের দাদাভাই বলছিল। তো চলো কাজগুলো শুরু করা যাক, আর আজকে কি করি না করি সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো। এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলার পরেই বাইরে এসে দেখছি এক গাদা টিয়া পাখি। সত্যি গো, সকাল সকাল এদের দেখলে না মনটা একদম ভালো হয়ে যায়। পাখি, ফুল, সবুজ গাছপালা, এগুলো সত্যি মন ভালো করে দেয়।
এখানে তোমাদেরকে
দেখাচ্ছি, জানি না কতটা দেখা যাচ্ছে আর না যাচ্ছে। তারপরে আমি না রান্না টান্না করেছি, করে রোদে দাঁড়িয়ে আছি। আর এই দিকে একটা ঘটনা ঘটে গেছে, মানে একটা অঘটন, কি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্যাপারটা হচ্ছে, আমি এখানে দেখো রোদে দাঁড়িয়ে আছি, আর ওপরে একটা দিদি পোছা লাগিয়ে এটা সাইডে মেলে দিয়েছে, আর একটা হাওয়ায় পুরো আমার পাশে পড়েছে, আর এটা ছিল পুরোপুরি ভেজা আর ভারী একটা পোছা।
কিন্তু হ্যাঁ, আমার মাথা।
মাথার ওপরে এটা পড়লে যে খুব একটা খারাপ কিছু হতো সেটা আমি বুঝতেই পেরেছি। যাই হোক, দেখো রান্নাঘরে এসে আবার রান্না শুরু করেছি। এখানে মাংস দিয়ে চানা মশলা করব, আর বাকি তো ভাত করেছি, আর চিকেন আছে কালকের। তো এখন তো দুটো মতো বাজে, আমার রান্না বান্না কমপ্লিট। আমি এখন রোদে বসে আছি। তো এত খিদে পেয়েছে আর কি বলবো, মানে খিদেই তো আমার মাথা এমন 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 করে ঘুরছে, প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। আর আজকে তো বলেইছি আজকে ওয়েলফেয়ার আছে, তাও আবার কটায় জানো, তিনটে সাড়ে তিনটের সময় যেতে হবে। আসলে এখন হয়তো ঠান্ডা বলে তাড়াতাড়ি হচ্ছে ওয়েলফেয়ারটা, জানি না কেন। তো এখন তোমাদের দাদাভাই কখন আসবে, খাওয়া দাওয়া করে আমাকে আবার রেডি হতে হবে, আজকে শাড়ি পরে যেতে হবে। তো আজকে সত্যি আমার আর ভালো লাগছে না। ও আসলে ব্যাস খাওয়া দাওয়া করে বাসন ধুতে হবে, তারপর রেডি হয়ে তারপর আবার যেতে হবে। তো এখন একটু রোদে বসে আছি, আর খুব রোদ, কিন্তু আমার চুলটা শুকাবে না এই জন্যই। আর ঘরে ঠান্ডা, রোদে আরাম, মানে রোদেও মাঝে মধ্যে মনে হচ্ছে খুব জ্বলে যাচ্ছে, কিন্তু ঘরে গেলে আবার বিরাট ঠান্ডা লাগছে, মানে একটা দোটানার মধ্যে আছি আমি। তখন দেখি ও কখন আসে, ফোন করে, ফোনটাও ধরবে না। তো চলো দেখি কখন আসে। একটু বলো
হ্যাভি লাগছে ঘুগনি।
কি আজকের ঘুগনিটা সত্যি পুরো বিয়ে বাড়ির সেই চানা মশলার মতনই লাগছে, শুধু এর সঙ্গে একটু ওই নান রুটি হলে বিরাট লাগতো বলো। পর না নান লুচি আমার তো খুব শখ। ইস্ট পাওয়া যাবে গো এখানে?
না,
এটা হচ্ছে আমার পুরো লুক। এই সোয়েটারটা এখন তোমাদের দাদাভাই এনে দিল, আর ও এখন আমার শাড়ি ঠিক করে দিচ্ছে। আসলে আমার পেছন দিকে শাড়িটা উঁচু হয়ে গেছে, তাই এ দেখো এইকুনা এইকুনা। তোমাকে কেমন লাগছে অবশ্যই জানাবা। এখন সামনে দিদিরও ফোন করছে। ঠিক আছে টাটা, আমি এবার এসে কথা বলবো তোমাদের সঙ্গে।
দেখো আমার অবস্থা, তোমাদেরকে বাই বাই করার পরে বাইরে গেছি, গিয়ে আমার ওপরে তো বললামই একটা নতুন দিদি এসেছে। এবার সেই দিদি যেহেতু জানে না ওই দিদির এটা ফার্স্ট ওয়েলফেয়ার, তো ওই দিদি না একটু লেট করছিলো, আমি দাঁড়িয়েছিলাম। তো এই টাইমে আমি ভিডিওটা করেছি আর তারপরে ওয়েলফেয়ার থেকে চলেও এসেছি। এসে দেখো আমি আর আমার আন্টি হাঁটতে গেছি একটু, ও আমাকে দেখেই আসলে বাইরে চলে এসেছিলো।
তো আমি চলে এসেছি ওয়েলফেয়ার থেকে, আর দেখতেই পাচ্ছ এই সোয়েটারটা না তোমাদের দাদাভাই, দেখো তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছে। সোয়েটারটা কেমন লাগছে বলো তো? আসলে আমার তো শাড়ির উপরে পরার মতো সোয়েটার ছিল না, আর আজকে এমন হঠাৎ করে ওয়েলফেয়ার পড়ে গেছে, তো আমি তো জানতাম না, মানে জানতে পেরেছি যখন তোমাদের দাদাভাই একদম টাইম পায়নি। ও দুপুরবেলা আসতে, মানে ও তো আসেই দুটো আড়াইটেই। আমি ওকে বলেছিলাম আজকে একটু তাড়াতাড়ি এসো, বাইরে থেকে গিয়ে একটা সোয়েটার নিয়ে নিয়ে আসবো, সরি সরি একটা সোয়েটার নিয়ে আসবো, কিন্তু ও তো টাইমই পায়নি। সেই আড়াইটের সময় এসেছে, আর তারপরে খাওয়া দাওয়া করতে করতে তিনটে পনেরো কুড়ি হয়ে গেছে, মানে তিনটে দশ মতো হয়ে গেছিলো। আর তারপরে তো বাস আসবে তিনটে চল্লিশে, যেহেতু ঠান্ডা একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো ও তখন কোনো উপায় ছিল না। আমি বললাম ছাড়ো নাই, আমি নর্মাল একটা সোয়েটার এই যেগুলো পরি ওগুলোই পরে যাচ্ছি। তো ও বললো না দাঁড়াও দেখছি। তো এর ভেতরে যে আছে ওখান থেকে গিয়ে দেখে এই সোয়েটারটা নিয়ে এসেছে। সবাই তো বলছে সোয়েটারটা নাকি খুব ভালো লাগছে, আমি না বুঝতে পারছি না কি একসময় মনে হচ্ছে ভালো লাগছে। আসলে আমি চেয়েছিলাম একটু ডার্ক কালার, মানে এত লাইট কালার না, আমি চেয়েছিলাম একটু রেড মেরুন, মানে একটু ডার্কের মধ্যে। কিন্তু এখানে যারা আশেপাশে দেখলো সবাই বলছে না নেহা এখন এই লাইট কালারগুলোই চলছে, এগুলো মানাচ্ছে তোমাকে। তো এই সামনে একটা দিদি যার লাইভে দেখেছো, যার ছেলে আমার সঙ্গে এতক্ষণ ছিল, তার তো ভীষণ পছন্দ হয়েছে। সে বলছে তুমি শুধু বলো কোথা থেকে নিয়েছো, আমিও সেম নেব। তো জানি না কেমন লাগছে। আর আজকে তো জানি না ভিডিওটা করাই হচ্ছে না, মানে সকাল থেকে আমি আসলে একটা মানে একটা কি বলবো একটা জিনিসের জন্য অপেক্ষা করছিলাম, জিনিসটা আসবে আসবে করে, সেই জিনিসটা চলে আসলে ভেবেছিলাম ওটার সঙ্গে ভিডিও করব, মানে ওটা তোমাদের দেখাবো। তো যাই হোক জিনিসটা আসলো না, যদি চলে আসে কালকের মধ্যে, জানি না কালকে আর আসবে কিনা, কাল তো শনিবার, যদি চলে আসে তাহলে তোমরা অবশ্যই দেখতে পারবা, দেখলে আশা করি তোমরাও খুশি হবে অনেক। তো
যাই হোক, এখন চেঞ্জ করে নিই, চুলটা খুলে আছি ভূতের মতো। চুলে আজকে একটু তেল লাগাবো। আর আমি কি তেল ইউজ করি মাঝে মধ্যে, আমার চুল যখন প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়, চুল মানে ঝরে যায়, চুল মধ্যেখান থেকে ভেঙে যায়, সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
এই দেখো নিয়ে চলে এসেছি আমলকি। তো এটা আর এর সাথে আর কয়েকটা জিনিস দেবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই আমলকিটা আসলে ঘরে মানে বাড়িতে যখন বানাতাম সবসময় দিতাম না, কিন্তু এখানে যখন আছে তো এটাও দেবো। তো আর কি কি লাগবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি।
এদিকে কিন্তু আমি আমলকির সাথে একটু কালো জিরে দিয়েছি আর নারকেল তেল দিয়েছি। আসলে এইগুলোই লাগে, আর আমার চুলের অ্যাকর্ডিং এইটুকুই তেল নিয়েছি, মানে এরপরে আরেকটু তেল দিয়েছি। আর এটা উষ্ণ গরম করে তারপরে ঠান্ডা করে আমি চুলে লাগাই, তো এটাই হচ্ছে। আর আর এরপরে আর কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক একটা কমেন্ট করে দেবে। টাটা।